আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন অসংখ্য ভাই খালি জিজ্ঞাসা করেন যে মঞ্জু ভাই কই second hand scooter পাওয়া যাবে? এই second hand scooter খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ। আজকে কোনো কথা হবে না, শুধুমাত্র বাইক ক্যাপিটালে আসছি, ইব্রাহিমের কাছে বেশ কিছু নতুন কালেকশন আসছে। second hand scooter যারা খুঁজতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার কোনো কথা হবে না। গাড়ি দেখবেন, দাম জানবেন, ইব্রাহিমকে ফোন দিবেন, ভাল লাগবে নিয়ে যাবেন, আর কোনো কথা নাই। আসেন আমরা ভিডিওটা স্টার্ট করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মঞ্জু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই যে ভাই ভালো আছি।
আজকে কোনো কথা হবে না, প্রত্যেকটা গাড়ির কোন বিআরটি এর কত কিলো চলছে, কত সালের গাড়ি, বাস।
ওকে মঞ্জু ভাই, প্রথমে আছে যে আপনি জানেন যে ভাই মঞ্জু ভাই মার্কেট একটা আউট, খুব ক্রাইসিস এবং হট কেক টিভিএস উইগো ফ্রেশ চাই সবাই, আসলে ফ্রেশ পাওয়া যায় না, তো এটা ফ্রেশ আছে জেনুইনই।
ঠিক আছে, বলেন
আপনার এই গাড়িটা একদম জেনুইন অথেন্টিক মিটারের গাড়ি, 12,000 কিলো চলা, উত্তরা বিআরটির কোম্পানি নামে গাড়ি আছে, নাম পরিবর্তন না করলেও চলবে। একটা মানে 10,000 টাকা এক্সট্রা খরচ হয়ে যাবে, আপনার বেঁচে যাবে।
দাম কত?
মঞ্জু ভাই দাম তো বলে শুধু পাবলিক দামাদামি করে, আসলে এগুলো দাম তো অনেক বেশি দিয়ে কিনতে হয়। আচ্ছা 1,39,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু সম্মান করা যাবে, খুবই অল্প।
ঠিক আছে।
মঞ্জু ভাই জুপিটার,
জুপিটারটা তো সেই কালার,
মঞ্জু ভাই এটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ।
সারপ্রাইজটা কি?
সারপ্রাইজটা মঞ্জু ভাই এটা বাইকের রেজিস্ট্রেশন।
22-এ রেজিস্ট্রেশন কেমনে হয়? 20-এ না গাড়ি চলে আসছিল শেষ।
মঞ্জু ভাই এটা আপনি জানেন যে এই গাড়িটা মানে কোন একটা ফাইলের সমস্যার কারণে এটা আবার ইন্ডিয়া ব্যাক যায়, বাংলাদেশ আসার পরে ইন্ডিয়া ব্যাক যায়, আর পরবর্তীতে আবার 2022 সালে আবার ব্যাক করে, তো পরবর্তীতে মার্কেটে এটা বিক্রি হয়। তো এটা ফার্স্ট ওনারের গাড়ি, আপনার ট্যাক্স টোকেন আপডেট আছে, মিরপুর বিআরটি, জেনুইনলি 15,000 কিলো চলা।
জেনুইন 15,000 কিলো চলা।
হ্যাঁ সুপার ডুপার ফ্রেশ।
এটার প্রাইস কত রাখা হচ্ছে?
মঞ্জু ভাই এটা রাখা হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
আচ্ছা
আরেকটা জুপিটার দেখতেছি গোল্ডেন কালারের,
মঞ্জু ভাই এটাও একটু আনকমন কালার, ঠিক আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, কোথাও ঘষা মাজা দাগ নেই, ফার্স্ট ওনারের গাড়ি, উত্তরা বিআরটি, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট। মঞ্জু ভাই এটাও 13,000 কিলো চলা, এটা এক ড্রাইভার ভাই চালায়, উনি জাস্ট বাসা থেকে ওনার মানে ড্রাইভিং এর যে অফিস আছে ওই পর্যন্ত যায়, যা জাস্ট অতটুকুই, কিন্তু জেনুইনই। এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট করা। এটার গাড়ির প্রাইস রাখছে 1,20,000 টাকা, আসলে কিছু সম্মান
এটা 1,20,000 টাকা, এটা 1,25,000 টাকা, আর এটা হচ্ছে 1,39,000 টাকা।
এটা 1,39,000। জি ভাই মঞ্জু ভাই একদম আমি আপনার কাস্টমারদের বলে দিই, এখানে আসলে আসলে ওই যে ওই এগুলোই মোটামুটি ফিক্সড, আসলে একটা সম্মান করব, এটা সম্পূর্ণ আমার।
এখান থেকে কিছুটা সম্মান করা যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই আরো ভিতরে, আরো অনেক গাড়ি আছে, আমরা এখান থেকে শুরু করি।
আচ্ছা মঞ্জু ভাই একটা কথা বলে রাখি, গোস্তের ভাই মঞ্জু গোস্ত মাহিন্দ্রা গোস্ত খুবই হেভি গাড়ি মঞ্জু ভাই।
হ্যাঁ বলো।
আসলে এই গাড়িগুলো আসলে বলার মতো কিছু নেই, যারা চালায় তারাই আসলে খোঁজে। তো এটাও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জেনুইন গাড়িটা চলা হলো আপনার 25,000 কিলো চলা, আনটাচ ইঞ্জিন, ঠিক আছে, আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, চালাইলে যে চালাবে অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
মঞ্জু ভাই প্রাইস রাখছি এটা হলো আপনার 80,000 টাকা।
80,000 টাকা মাহেন্দ্রা গাস্ট্রো, ঠিক আছে।
মঞ্জু ভাই গাছটার অনেকগুলো কালার আছে আমার কাছে, নেভি ব্লু এবং বেগুনি পার্পল কালার যেটা বলে ওইটাও আছে,
আচ্ছা, ও আচ্ছা, তার মানে গাস্ট্রো আরো দুই একটা আছে।
দুই একটা আছে, মানে এই মুহূর্তে নাই আর কি, দুই একের ভিতরে রানিং আছে,
আচ্ছা আচ্ছা, রানিং এ আছে, অর্থাৎ গাস্ট্রো খালি এটা না, আরো দুই একটা গাস্ট্রো দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ মঞ্জু ভাই সবচেয়ে এখন মনে করেন মাইলেজ মানে লো রেঞ্জের মানে মিড রেঞ্জের সবচাইতে মানে মাইলেজ কিং বলা যায় Suzuki অ্যাক্সেস,
আচ্ছা, এ তো চাকাটাকা একদম ফ্রেশ,
একদম ফ্রেশ মঞ্জু ভাই, জেনুইন 12,000 কিলো চলা।
জেনুইন 12,000 কিলো চলা।
হ্যাঁ এটা মঞ্জু ভাই মিরপুর বিআরটি ফার্স্ট ওনারের গাড়ি, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, আর আপনার জেনুইনই 12,000 কিলো চলা।
এটা কোন বিআরটি এর? ও, তার মানে 23-এ রেজিস্ট্রেশনের গাড়ি।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত জানি?
মঞ্জু ভাই এটা 65,000 টাকা, 65।
1,65,000 টাকা, 22-এর মডেল।
আসলে কিছুটা সম্মান করা যাবে। জি ভাই।
আচ্ছা,
মঞ্জু ভাই এরপর আছে 2 3।
1 2 3, অর্থাৎ তিনটা কি ইয়ামাহা রে জেড আর।
জি মঞ্জু ভাই।
ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে এটা একটু বলো ভাই।
মঞ্জু ভাই এটা হইলো এই 19, সবগুলোই 19-এর মডেল।
সবগুলো 19-এর মডেল,
হ্যাঁ 19-এর মডেল, ফার্স্ট ওনারের গাড়ি, আর মানে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মঞ্জু ভাই এইটা আমি মানে রাখতে পারবো হলো 1,25,000 টাকা।
1,25,000। আর এটা
এইটা যদি নেন 1,35,000, এটাও 1,35,000।
1,35,000। আর এটা, এটাও 1,35,000 টাকা।
মেঘবেলা 18-20 হাজার কিলো চলা, যে একদম জেনুইন,
18-20 হাজার কিলো চলা জেনুইন,
জেনুইন, কোনো মিটার টেম্পারিং করা।
কিন্তু এগুলো একটু ওয়াশ টোয়াশ করে দিবে না ভাই?
মঞ্জু ভাই এখনো ভাই আসলে এই গাড়িগুলো রেডি করতে পারি নাই আসলে, অনেক আমিও নিজে পার্সোনাল এই গাড়িটা কয়েকদিন চালাইছি আমি, তো এই জন্য আর কি ওয়াশ করা, তো মানে ওয়াশ করিনি এখন, আর ওয়াশ করে দিব আর কি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার চলো যে সবচেয়ে ডিমান্ডেবল যে গাড়িগুলো, এই গাড়িগুলো একটু দেখি, যে বাংলাদেশের মানুষ একটু কম দামের ভিতরে একটু মসমসা গাড়ি চায়।
মঞ্জু ভাই আসলে অনেকেই হয়তো
হ্যাঁ ভাই,
মঞ্জু ভাই এই গাড়িগুলো আসলে বলে এটা 22-এর গাড়ি, বাম্পার লাগানো আছে একটা, এটা মঞ্জু ভাই একদম ফিক্স বলে দিব, এটা যদি একেবারে ফিক্সড 83,000 টাকা ফিক্সড, 83,000 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফিক্সড 83,000 টাকা। তারপরে ওইটা ব্লু কালার এই গাড়িটা
এইটা মঞ্জু ভাই ফিক্সড 75,000 টাকা।
ফিক্সড 75,000 টাকা।
জি মঞ্জু ভাই, মঞ্জু ভাই গ্লাস লাগাই দিব, গ্লাস আছে আমার।
এটা গ্লাস কই? গ্লাস লাগাই দিবে না? আর এটা কি কিছু বলা যাবে?
এটা মঞ্জু ভাই কালকে সেল হয়ে গেছে এটা।
কালকে সেল হয়ে গেছে না? তো সেল কত হয়েছে এটা কি বলা যাবে?
মঞ্জু ভাই একদম আচ্ছা মঞ্জু ভাই এটা আসলে আসলে বলার কিছু না, এটা আসলে মঞ্জু ভাই 74,000 টাকা বিক্রি হয়েছে,
74,000 টাকা বিক্রি হয়েছে।
আর ডেলিভারি বাবদ আরো 1,000 টাকা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতেই পারতেছেন মোটামুটি রানার যেই কটা আছে আপনারা যে কোনো রানার নিতে পারেন।
আরেকটা আছে মঞ্জু ভাই
আর একটা গাড়ি বাকি আছে আমরা এই মুহূর্তে দেখতেছি, সেটা হচ্ছে যে honda ডিউ।
ডিউ।
honda ডিউটার ব্যাপারে একটু বলো ভাই।
মঞ্জু ভাই ডিউটা 19-এর মডেল, 20-এ কিনা 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে, জেনুইন 15,000 কিলো চলা। আসলে গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, পছন্দ হবে। আর গাড়িটা রাখছি 1,25,000 টাকা, অল্প কিছু সম্মান করা যাবে আসলে। 25।
1,25,000 টাকা। এবার ভাই ঠিকানাটা একটু বলে দাও।
আমার ঠিকানা হলো ঢাকা উত্তরা জসীমউদ্দিন বাউনিয়া বটতলা, একতা মার্কেটের পিছনে, নিচতলায়, আর আপনার রানওয়ের পিছনে। সবাই আমার পেজ আছে Bike capital এবং ইউটিউব চ্যানেলও আছে Bike capital BD. তো ওখানে দিলে প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল সিঙ্গেল রিভিউ পাবেন। আর মঞ্জু ভাই, আমার যে ফোন নম্বর আছে, আসলে একটু দয়া করে ফোনে যোগাযোগ করে আসবেন, সবচেয়ে ভালো হয়।
ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের যার যেই গাড়িটা লাগবে আপনারা নিঃসন্দেহে সেই গাড়িটা নিতে পারেন, গাড়ির অভাব নেই এবং মোটামুটি আপনার পছন্দ হবে। কম দামের বেশি দামের গাড়ি সবই আছে, যার যেরকম ভাল লাগে ইনশাল্লাহ নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।